শিবরাত্রি কি বা কেনই বা পুণ্যার্থীরা জল ঢালে আজকের দিনে দেবাদিদেব মহাদেবের মাথায়, কি বলবেন?
কথিত আছে যে কোনো এক সময় এক বেদ, সে অনেক দিন ধরে শিকার পাচ্ছে না, পেতে পেতে মানে খুঁজতে খুঁজতে অনেক গভীর জঙ্গলে ঢুকে পড়ে। কিন্তু ওর যখন সম্বিত ফেরে তখনও কোনো কিছু পায়নি, কিন্তু তখন অনেক রাত্রির হয়ে গেছে। সে তখন ভয়ে কি করবে, সেই জন্য সে একটা গাছের ওপর উঠে পড়ে। সে গাছের ওপর উঠে পড়ে, এখন সারা রাত গাছের ওপর থাকলে যে কোনো সময় তো ঘুমোতে গিয়ে পড়ে যেতে পারে। তাই জন্য ও কি করেছে, গাছের যে পাতাগুলো আছে সেগুলো একটা একটা করে ছেড়ে ছেড়ে নিচে ফেলছে। এই ফেলতে ফেলতে ওর এখন যখন ভোর হয়ে গেছে, ও তখন ওই দেখে নেমে ও বাড়ি চলে গেছে। কিন্তু দেখা গেছে যে যে গাছটায় উঠেছিল সেটা ছিল একটা বেল গাছ, এবং তার নিচে যে জায়গাটা ছিল সেটা ছিল একটা শিবলিঙ্গ, আর ওনার পাতাগুলো সব ওই শিবলিঙ্গের উপরে পড়েছে। এই যে সারা রাত ধরে ও বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে শিবলিঙ্গের উপর ফেলেছে, সেই থেকেই আমাদের মধ্যে হয়েছে শিব তাতে খুব সন্তুষ্ট হয়ে তাকে বরদান করেছে। সেই থেকেই এই শিবরাত্রির প্রচলন শুরু হয়েছে।
শিবরাত্রির প্রচলন শুরু হলো এক বেদের হাত থেকে, তারপর থেকে তো এই রীতি রীতি রীতিনীতি মেনে পুজো চলছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এই রীতিনীতিতে বা এই পূজা অর্চনায় কি কি উপকরণ ব্যবহার করা হয়? উনি তো প্রথম বেলপাতা দিয়ে শুরু করেছিলেন, তার পরবর্তীতে আর কি কি উপকরণ?
হ্যাঁ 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 হ্যাঁ। এর পরবর্তীকালে ওখানে কি করা হয়েছে, প্রথমে জল, তারপরে দুধ, তারপরে ঘি, দই, তারপরে ঘি, তারপরে মধু দিয়ে চার প্রহরে চারবার বাবাকে স্নান করানো হয় এবং চার রকম বাবার নামে মন্ত্র পড়া হয়। এইটাই পরবর্তীকালে রীতি হয়েছে। এবং সারাদিন উপোস থাকতে হবে। বাবার কথা হচ্ছে তুমি পুজো করো আর না করো, এই যে শিব চতুর্দশীতে তুমি যদি উপোস করো সেটাই তোমার হচ্ছে সবচেয়ে বড় বাবাকে ডাকার একটা বড় উপায়। তুমি সারাদিন এই চতুর্দশীটা পুরোটা উপোস করার পরে, চতুর্দশী ছাড়ার পরে তুমি যখন মানে উপোস ভঙ্গ করবে তখন কোনো ব্রাহ্মণকে সেইটা মানে কিছু অর্ঘ্য দান করে তারপরে তুমি তোমার উপোস ভঙ্গ করবে। এইটাই পরবর্তীকালে রীতি হয়ে এসেছে।
এই পূজা অর্চনার সঙ্গেই জুড়ে আছে গঙ্গার জল, ডাবের জল, দুধ, দই, ঘি, তার সঙ্গে ধুতরা ফুল, ধুতরা ফুলের কাঁটা এবং বেল। এই বিষয়টা একটু বলবেন।
ব্যাপারটা হচ্ছে যেহেতু বেল গাছের পাতাটা থেকেই ওটা হচ্ছে, তাই হচ্ছে বেল পাতাটার সঙ্গে বেল ফলটাও চলে আসছে। তো বেল গাছের ফলটা সেটাই বেল। আর এই ধুতরা ফুল বাবাকে সাধারণত আমরা সাজাই, ধুতরা ফুলে বাবাকে সাজালে দেখতে ভালো লাগে, তাই জন্য ওই ধুতরা ফুলটা বাবাকে দেওয়া হয়। এবং আকন্দ ফুল বাবার নাকি খুব পছন্দ, মানে এটা আমাদের পুরনো পুরাণ থেকে জানা গেছে। তাই জন্য এই আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ধুতরা গাছের যে ফলটা আছে ওইটা দিয়ে তাকে পুজো করা হয়। মানে ওনাকে সন্তুষ্ট করার জন্য ওনার প্রিয় জিনিসগুলো ওনাকে দান করা হয়।
একটা জিনিস শোনা যায় যেটা শিবরাত্রিতে যে বেশিরভাগ বাড়ির মহিলারা এই পুজোটি করেন, এটার সঙ্গে কি কোনো রকম কোনো প্রসঙ্গ আছে কি?
হ্যাঁ, আসল কথা শিবরাত্রিটা অরিজিনালি হচ্ছে সবার মঙ্গলের জন্য। তা মায়েরা তো তার বাড়ির মঙ্গলের জন্য তার চিন্তা করে, তাই তিনি তার সন্তান, তার স্বামী, তার যারা আছে আত্মীয় স্বজন, সবার মঙ্গলের জন্য উপোসটা করেন, যাতে তার সংসারে শান্তি, সুখ, সমৃদ্ধি ফিরে আসে। এই হচ্ছে শিবরাত্রির জন্য, তাই মেয়েরাই বেশি এইটা করা।
এই শিবরাত্রির রাত্রিটা জেগে থাকতে হয়, বিষয়টা কি?
যেহেতু বেদ সারা রাত ধরে জেগেছিল, ওইটাকে কল্পনা করে, যেহেতু সারা রাত জেগেছে, ওর তো আর কোনো প্রহর ছিল না, কিন্তু সারা রাত তো একটা বেলপাতা দেওয়া সম্ভব না, তাই পরবর্তীকালে করা হয়েছে চারটে প্রহরে চারবার শিবকে পুজো করলেই তোমার দেখে ভোর হয়ে গেছে। তাই জন্য এই চারটে প্রহরে ভাগ করে তাকে পুজো করা হয়।